Hello friends, welcome my to channel Healthy Nature Creation. আজ সকাল সকাল তোমাদের একটু জ্বালাতে চলে এলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। I am okay, I am fine. আর আজকের রেসিপি তোমাদের কাছে অবশ্যই একদম এক্সেলেন্ট লাগবে। কেন জানো? বর্ষাকাল, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মেঘের বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমার মনটা যে রেসিপিটা আজকে করতে যাচ্ছি সেই রেসিপিটা খাবো খাবো করছিল। তাই জন্য খাবো খাবো করছিল বলে রান্নাটাও করব আর তোমাদের সাথেও পুরোপুরি রান্নাটা শেয়ার করব। তাহলে চলো, let's go. আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্টস করে যেও, আর না ভালো লাগলেও অবশ্যই কিন্তু কোনো না কোনো রেসপন্স তোমরা করো, প্লিজ প্লিজ একটা, ঠিক আছে? চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা দারুণ মজাদার হতে যাচ্ছে, ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে। চলো তাহলে বন্ধুরা, আমি কিচেনে চলে এসেছি। আমার স্নান হয়ে গেছে সকাল সকাল। আমি কিচেনে এসে তোমাদেরকে আজকে রান্নাটা শেয়ার করছি। আর আজকের রান্নাটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু বাঙালি, ওই জন্য বাঙালি সব সময় কী খোঁজে জানো তো? স্পাইসি, একেবারে বেশ লাল লাল রেসিপি সেরকম খোঁজে। যদিও আজকে লাল লাল হবে না, কিন্তু স্পাইসি তো বটেই। প্রচুর মশলাদার একটা রেসিপি হতে চলেছে। আর আজকের মশলাদার রেসিপিটা তোমাদের আশা করছি ভীষণ ভীষণ মজার লাগবে। আর নিজেরাও বাড়িতে বানাতে অবশ্যই একটু কষ্ট করতে হবে। আজকের রেসিপিটা হতে চলেছে, তোমরা প্রথমেই আমার বিগিনিংয়ে দেখে নিয়েছো যে খিচুড়ি। আজকে দারুণ স্বাদের খিচুড়ি। খিচুড়িটা আমি সবসময় একটা জিনিস মেনটেন করি, সেটা হচ্ছে খিচুড়িটা করার সময় অবভিয়াসলি তোমরা খিচুড়িটার পরিমাণটা সবসময় ঠিকঠাক রাখার চেষ্টা করবে, তাহলে খিচুড়িটা তোমাদের বাড়ির লোকের কাছে একদম এক্সেলেন্ট হয়ে উঠবে, তুমিও তাদের কাছে এক্সেলেন্ট হয়ে উঠবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা।
আমি প্রথমে প্রায় মাংসের মতনই বলতে পারো, খাসির মাংসের মতনই আলুগুলোকে কেটেছি আজকে, ছোট করিনি, শুধু আলু দিয়ে বানাবো বলে খিচুড়িটা, ওই জন্য আলুগুলোকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এরকম করে কেটে নেবে। আর এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি অনেকটা। আর যে তেলে আলু ভেজেছি সেই তেলেই সামান্য তেল নামিয়ে নিয়ে ওপরে দিয়ে দিলাম তেজপাতা আর কুচোনো দুটো বড় বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কাটিনি, মোটামুটি নর্মালি কেটেছি। উপর থেকে চেরা অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি কাঁচা লঙ্কাতেই রেসিপিটা বানানোর চেষ্টা করছি। আর দিয়ে দিয়েছি দুটো টমেটো কুচোনো, তার সাথে দিলাম অনেকটা পরিমাণে আদা রসুন বাটা। সবসময় এই খিচুড়ি রান্না করার সময় তোমরা চেষ্টা করবে অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার। যাই হোক, আমি এবার ডাল নিয়েছি যে বাটির, সেই বাটির পরিমাপ করে সেম সেম একদম চাল নিয়েছি। যে চালই নাও না কেন বা যে ডালই নাও না কেন, তোমরা কিন্তু মাপটা ঠিক রাখার চেষ্টা করবে। যদি দু বাটি ডাল নাও তা সেম দু বাটি চাল নেবে, বেশি কম হলে সেক্ষেত্রে কিন্তু রেসিপির টেস্টটা অনেকটা পরিমাণে কমে যায়। যাই হোক, এইবার যে পেঁয়াজ টমেটো বাটাটা তার উপরে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে সেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হাঁড়িটা আমি কাঠের জালে বসিয়ে দিয়েছি। আমি কাঠের জালে রান্না করতে ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না আর জানাতে ভুলো না। যাই হোক, ভিডিওটা যারা দেখছো অবশ্যই জানাতে ভুলো না কেমন লাগলো। আর এইবার ওই ভাতের মানে জলটা যেটা গরম হয়ে গেছে তার মধ্যে লবণ দিয়ে চালটা ডালটাকে দিয়ে দিয়েছিলাম, যেটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে মশলাটাকে না দিলে চাল ডালটা খিচড়ে খিচড়ে থাকে, মানে আধ সেদ্ধ মতো হয়, ভালোভাবে সিদ্ধ হতে চায় না প্রথমে যদি মশলাটা দিয়ে দেওয়া হয়। ডাল চাল সিদ্ধ কিছুটা হলে তারপরে মশলাটা দিতে হয়। আর এদিকে দেখো, আমি যে মাছের ডিমটা তোমাদের দেখিয়েছিলাম তার মধ্যে বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি 2-3 চামচ বেসন আর একটু লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এইবার আমি এটাকে ভালোভাবে লবণ দিয়ে মেখে নেব। আজকে খিচুড়িটা বেশ ভালোভাবে জমতে শুরু করেছে। খিচুড়িটা যেই আমার সিদ্ধ হয়ে এসেছে, মশলাটা তো দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো হাফ সিদ্ধ হওয়ার পরে সেটা যেই বসা বসা হয়ে এসেছে, উপর থেকে সামান্য মিষ্টি দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর একটু গরম মশলা দিয়ে ছড়িয়ে এইবার একটু দু চামচ কি 3 চামচ ঘি দেবে। ঘিটা তোমাদের পছন্দ মতো দিতেও পারো, নাও দিতে পারো। গরম মশলাটা অবভিয়াসলি দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর গরম গরম খিচুড়ির সাথে এরকম একটা দেখো ভাপ উঠতে শুরু করেছে, খিচুড়িটা আমি হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল বসিয়ে এদিকে মাছের ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি। তাহলে আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে যেও, আর যদি না ভালো লাগে একটা ডিসলাইক অবশ্যই করো, মানে রেসপন্সটা করো প্লিজ। তোমাদের দাদাভাই কিন্তু আমার রান্নার সাথে আছে, জানো তো, ও ভিডিওটা করছে আর আমি এই বড়াগুলোকে তেলের উপরে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তাহলে তোমরাও আমার কিন্তু পাশে থেকো এইভাবে, তোমাদের দাদাভাই যেভাবে আমার পাশে আছে। বড়াগুলোকে লাল লাল করে ভাজছি, এইবার লাল লাল যেই হয়ে গেল, ভেতরটা ভালোভাবে হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। সবসময় ভাজা জিনিস তোমরা কিন্তু একটা নিয়ম মেনটেন করবে, মানে ভাজা যখন করতে যাবে যে কোনো ভাজা সবসময় কিন্তু আগুনটা খুব ধীরে দেবে। দেখো আমরা তিনজন, আমার ছেলে, আমি আর তোমাদের দাদা ভাই। তাহলে আজকের রেসিপিটা এই অবধি, টাটা, সবাই ভালো থেকো।